দাওয়াত দিবেন, তখন আপনাকে মারতে পারে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, যখন আপনাকে মারবে, যখন আপনার উপর অত্যাচার করবে, তখন আমি আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করব। এই জন্যই তো আমি এতদিন পর্যন্ত আপনার এই জুমার খুতবাতে যতদিন পর্যন্ত খুতবা দিই, এই আয়াতকে আমি বিশ্বাস করি, একশোতে একশো পার্সেন্ট বিশ্বাস করি, এই জন্য আপনাকে জোরালো কণ্ঠে বক্তব্য দিই। আপনি বুঝতে পারছেন না আমি যে এইভাবে চার মাস পাঁচ মাস খুতবা দিলাম, এই জন্যই দিই। এবং এই যে আল্লাহ রসুল যখন দাওয়াত দিয়েছে তখন এইভাবেই মানুষকে বলেছে, এইভাবে কঠোরভাবে মানুষকে বলেছে। কেন? একত্ববাদের দাওয়াত যখন রসুল নবীগণ দিয়েছে তখন তাদের উপর অত্যাচার হয়েছে। কেন? এক কথাকে মানুষ মেনে নিতে পারে না, সত্যকে মানুষ মেনে নিতে পারে না। যখন সঠিক পথ কথা বলে দেবে তখন মানুষের অন্তরে জ্বালা যন্ত্রণা সৃষ্টি হয়ে যায়, মানুষ মানতে পারে না। এই জন্যই তো যত নবী রসুলগণ এসেছেন তাদেরকে এইভাবে অত্যাচার করা হয়েছিল। আয়াতটি আয়াতের অংশ বলছেন, ওয়াদু ইলা রব্বিক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার পালনকর্তার দিকে এই সারা পৃথিবীর মানুষকে দাওয়াত দেন। ওয়ালা তাকুনান্না মিনাল খাশিরিন, এবং যখন আপনি মানুষকে দাওয়াত দিবেন, যদি দাওয়াত দেন তাহলে মুশরিকদের অন্তর্ভুক্ত হবেন না, যদি না দাওয়াত দেন তাহলে মুশরিকদের অন্তর্ভুক্ত বলে গণ্য করা হবে। যত নবী ও রসুলগণ এসেছেন সব নবী ও রসুলগণ এক আল্লাহ তাবারাক ওয়া তাআলার দাওয়াত দিয়েছেন, এবং যত নবী রসুলগণ এসেছেন তারা দাওয়াত দিয়েছে, এবং তাদের মধ্যে যত ওলামা ইকরাম, যত মুহাদ্দিসগণ যারা দাওয়াত দিয়েছে, এবং সব ওলামা ইকরামের উপর দাওয়াত রয়েছে, এবং আমি আপনি সব মানুষের উপর দাওয়াত রয়েছে। কি যে খালি মৌলানা মুরব্বী দাওয়াত দেবে এ কথা নয়, আপনিও দাওয়াত দিবেন। কিভাবে? আপনার সন্তানকে বলবেন, আপনার মেয়েকে দাওয়াত দিবেন, আপনার ছেলেকে দাওয়াত দিবেন। এটা হচ্ছে দাওয়াতের পদ্ধতি। খালি আলেমগণ দাওয়াত দেবে, মৌলানা মুরব্বী দাওয়াত দেবে এ কথা আল্লাহ রসুল বলেননি, আল্লাহ তাআলা বলেননি। যতই সারা পৃথিবীতে মানুষ রয়েছে, এক মানুষ অপর মানুষকে দাওয়াত দেবে এ কথাই আল্লাহ তাআলা বলেছেন যে যখন কোনো মানুষ যতটুকু জ্ঞান অর্জন করেছে সেই জ্ঞান অর্জনের পরিমাণে মানুষকে এক অপরকে শিক্ষা দেবে। এইটা হচ্ছে দাওয়াতি।
কি খালি মৌলানা দাওয়াত দেবে, মুরব্বী দাওয়াত দেবে, এ কথা আল্লাহ তাআলা বলেননি, আল্লাহ রসুল বলেননি। এ কথা বলেছেন বাল্লিগু ওয়াল বাল্লিগু, কি যখন তুমি কোনো কোনো জিনিস একটি আমার অংশ শিক্ষা অর্জন করছো, সেই শিক্ষা অন্য নিকট তুমি পৌঁছে দাও।